আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস চলে আসলাম আজকে কিছু রান্নার আয়োজন নিয়ে। দেখেন আজকে আমার রান্নার আয়োজনে কি কি আছে। তো আছে গাইস লাল শাক, কাঁচামরিচ আর টমেটো দিয়ে ভাজি করে নেব। তো এদিকে আছে রুই মাছ, রুই মাছের কালিয়া করব আজকে। তো গাইস এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। তো গাইস এদিকে আমি সব ধরনের মশলাগুলো নিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন এটা আমি একটু গুলিয়ে রাখি। এখন আমি রান্নার পর্বে চলে যাব, দেখতে থাকুন। তো গাইস চলে আসলাম। এখন আমি মাছটা রান্না করার জন্য তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তো গাইস আমি ফোড়ন দিচ্ছি জিরা আধা চা চামচ। তো গাইস দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি রসুন বাটাটা দেবো একটু, তাই রসুনটা একটু কম দিলাম, পেঁয়াজটা একটু বাড়াই দিচ্ছি যেহেতু রুই মাছের কালিয়ে। দিয়ে দিচ্ছি এক চা চামচ আমি আদা আর পেস্ট, রসুন পেস্ট মিলে এক চা চামচ। তো এখন আমি একটু হালকা ভেজে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। ভেজে নিয়ে আমি পরবর্তী মশলাগুলো দিয়ে দেবো। তো যেহেতু আমি রুই মাছের কালিয়া করব, একটু ভাজা ভাজা হতে হবে মশলাটা। এখন আমি মশলাটা দিয়ে দেবো। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে আসছে। তো গ্যাস দেখেন এখন আমি মশলা তৈরি করা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নেব পুরো মশলাটা আমি। আমার কষানটা প্রায় শেষের দিকে, একটু পর আমি মাছটা দিয়ে দেবো গ্যাস। এখন একটু পাঁচ মিনিটের জন্য আমি ব্যাক নিচ্ছি। তো গ্যাস দেখে আমার মশলাটা কষানো শেষ। এখন আমি মাছটা দিয়ে দেবো একে একে। তো গ্যাস আমার সম্পূর্ণ মাছটা দেওয়া শেষ। এখন আমি কষিয়ে নেব। কষিয়ে হালকা একটু জুল দেবো। জুল দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি হয়ে গেলে মাছটা নামিয়ে ফেলবো। আপনারা দেখতে থাকুন আমার ফাইনাল লুকটা কীরকম হয়, দেখার জন্য অপেক্ষা করুন। মাছটা আমার হতে তাই গ্যাস আমি ফিরে আসছি দুই মিনিট পর। ও অসাধারণ দেখতে, খুবই লোভনীয় লাগতেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গ্যাস টমেটোটা, দিয়ে দেবো কাঁচামরিচ।
এখন এটা হতে থাক, আবার আসছে দুই মিনিট পর। তো গাইস দেখেন আমার রুই মাছের কালিয়ার ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাইয়েন। পরবর্তী আইটেমে ফিরে যাচ্ছি আমি। পরবর্তী আইটেমে দেখেন সুস্বাদু একটি সবজি রেসিপি, শাক, লাল শাক সবারই প্রিয়। দেখুন তো গাইস দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। শাকে যেহেতু একটু আমার তেলটা বেশি লাগে, আপনাদের কীরকম লাগে তো জানি না, আমি আমার মতো করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর রসুন কুচি। তো গাইস দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, তাহলে একটু ভেজে নেবো জালটা বের হওয়ার জন্য। তো গাইস আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি শাকটা। তো গাইস দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিচ্ছি গাইস। এখন আমি উল্টা পাল্টায় ভেজে নেবো শাকটা। শাকটার কালারটা যাতে ঠিক থাকে আমি ওইভাবেই ভেজে নেবো। লাল শাকের কালারটা নষ্ট হলে ভালো লাগে না খেতে। তো গাইস আমার শাকটাও রেডি, এখন হতে থাক, আমি তিন চার মিনিটের জন্য ব্যাক নিচ্ছি, ফিরে আসতেছি আপনাদের মাঝে। তো গাইস দেখেন আমার শাকের ফাইনাল লুক আপনাদেরকে দেখাই। দেখেন কি চমৎকার কালারটা, খুবই সুন্দর, খুবই সুস্বাদু একটা শাক। আপনারা ওইভাবে রান্না করে তৈরি করে পরিবারকে খাওয়াইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।